হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। লাঞ্চে চলে এসে অনেকখানি হলো, ঘরে মোটামুটি কাজগুলো করে নিলাম। রান্না একটু কমপ্লিট ছিল, সেটা করে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে। ঘরটা সকালবেলা মুছেছিলাম, সকালবেলা একটু জল ঘাটাঘাটি করেছি না, আর শুরু হয়ে গেছে আবারও। আজকে মাথা ব্যথা প্রচণ্ড করছে। তো বিছানাগুলো তোলা হয়নি এখনও। বাবানটা ঘরে থাকছে, বাট কিচ্ছু করতে চাইছে না। স্কুলে গিয়েছিল, স্কুল থেকে বই নিয়ে এলো। তো চলো বিছানাগুলো করে তুলে নিই, তারপরে আর টাইমই হয়ে গেল আমার যাওয়ার। তো চলো কাজগুলো আর একটু কাজ বাকি আছে করে নিই। মাথাও প্রচণ্ড ব্যথা করছে। ভাবছি ভেবেছিলাম যে ঘরে এসে দশ মিনিট একটু শুয়ে থাকবো, বাট সেটা আর হচ্ছে না। তো চলো কাজগুলো করি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সেই লাঞ্চে এসে একটু কথা বলেছিলাম, তারপর তার কথা বলা হয়নি।
ইয়ে হাতটা দিলে হাতটা যাইতো, এই একদম চোখার একবারে তীরের মতন গেছে।
চলে এলাম ডিউটি থেকে, আর ডিউটিতে থাকা অবস্থায় আমার কাছে একটা ফোন চলে এলো। তো ফোনটা শুনে ভালো লাগছে, বাট খুশি লাগছে। যাই হোক, আমার নামে আজকে আরেকটা পার্সেল এসছে, জানি না কে এইসব করছে। তো যাই হোক, বাবানকে পাঠালাম, যেহেতু আমি ডিউটিতে ছিলাম, বাবানকে পাঠালাম পার্সেলটা নিয়ে আসতে। তো বাবান একদম আনবক্সিং করার জন্য বসে আছে, জানি না কি এসছে এটার ভেতরে। এই যে পার্সেলটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই পার্সেলটা এসছে আমার নামে। যাই হোক, জানি না এটার ভেতরে এখনও কি আছে, তো আনবক্সিং করা হোক। চলো দেখি এটার মধ্যে কি আছে। খোলো, বাবান তো একদম ব্যস্ত হয়ে গেছে এটা খোলার জন্য।
পরে দেখলো প্রেশার কুকার। তখন
তো দুই ভাই বসে পড়েছে দেখো আনবক্সিং করার জন্য। চলো দেখি এটাতে কি আছে। এর আগের দিনও আমার নামে একটা গিফট এসেছিলো, জানি না এইসব কে পাঠাচ্ছে, কি আমাকে এতটা ভালোবাসে। তো যাই হোক, যেই বাসাও না কেন তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এত গিফটটাও জীবনে এই প্রথম ইউটিউবে আসার পর দুটো গিফট পেলাম।
হুম,
চাকুটা নিতে পারলি না,
এই যে কি এটা,
জানি না কি কি। ও দারুণ একটা গিফট এসেছে গো।
কি এটা?
বাহ,
ইন্ডাকশন ওভেন।
দারুণ একটা গিফট এসে, আশা করিনি এত ভালো গিফট। এটা ওঠাই,
এইটাই উঠাইতে লাগবে।
এত ভালো আশা করিনি এত সুন্দর একটা গিফট পাবো।
কি করে এটা? কি করে কি করে রে?
রান্না।
তো দেখো একটা ইন্ডাকশন ওভেন চলে এসছে, খুবই একটা উপকারী জিনিস। তো যাই হোক, খুব ভালো লাগলো গিফটটা পেয়ে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না এইসব গিফট আমাকে কে পাঠাচ্ছে এত ভালোবেসে।
আরেকটা কি কি পাঠাইছে?
বাবান আনবক্সিং করে, বাবান হলো আমার মাস্ট আনবক্সিং করার জন্য। যাই গিফটটা শুনে না ফার্স্ট ও আনবক্সিং করার জন্য পাগল হয়ে যায়। এর দিন এর আগের দিনেরটা তো আজকেরটাও বাবান। তো যাই হোক, ভালো লাগলো গিফটটা পেয়ে, সবাই এইভাবে পাশে থেকো। গিফট পেতে সবারই ভালো লাগে, বাট এতটা আশা করিনি যে তোমাদের থেকে এত এত ভালোবাসা পাবো। সবাইকে বলবো ব্লগস ভিডিওগুলো দেখে আমার পাশে থেকো। লাইভে এলে সবাই আমাকে জিজ্ঞেস করে তোমার কী গিফট চাই, বাট আমি সবসময় বলি আমার কোনো গিফট চাই না। তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। শুধু আমার ভিডিওগুলো দেখে, এতে এটাই আমার সবথেকে বড় গিফট হবে। যে পাঠাও না কেন নেক্সট আর এরকম করো না। তো যাই হোক, সবাই ভালো থাকবে আর এইভাবে সবাই পাশে থেকো। গিফটটা বড় কথা নয়, তোমরা পাশে আছো এটাই সবথেকে বড় কথা। আর কোনোদিনও ভাবিনি সত্যি যে কেউ আমার জন্য এতটা ভাববে, আমাকে এত এত ভালো ভালো গিফট পাঠাবে। কিছুদিন আগে তোমাদের দাদাভাই বলছিল একটা ইন্ডাকশনের কথা, বাট সেটা চলেই এলো। খুব ভালো লাগছে। তো যাই হোক,
কিছু জানে না।
সবাই ভিডিওগুলো দেখে পাশে থেকো, ঠিক আছে? আর এত এত ভালোবাসা দিয়ে সবাই।
কি রে এখান থেকে অন ফোন করে এখান থেকে করে কি সেটা বোঝা যায়।
তো চলো এবার একটু চা খেতে হবে, চা বানিয়ে নি বাবা, সেটাতে ইচ্ছা করো।
গরম হতে শুরু করে।
হ্যালো ফ্রেন্ড, তো রান্নাটা বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে, চিকেন করব।
দেখি কি ফুটছে দেখি চলো রে।
আর বাবান বায়না ধরেছে আজকে চিকেন ওই রান্না করবে, বলছে তুমি আমাকে দেখিয়ে দাও আমি রান্না করি। দেখো তো কেমন বিরক্ত করছে। মশলা টশলা সব করে দিলাম, ওই করছে, বলছে আজকে সম্পূর্ণটা আমিই করব,
তুই করবি তো তুই করবি।
ওই করবে। সত্য দেখি কি রান্না করতেছে। আলু ভাজতে দিয়েছিলাম, দেখো একদম আলুগুলোকে পুরো ভেজে পুরো ভেজে দিছে।
ভাজতে বলছে, পুরা ভাজে দিছে।
দেখো ওখানে বললাম পেঁয়াজটা একটু ভাজ, পেঁয়াজ টমেটো সম্বার কী কী সম্বার দিতে লাগবে সব বলে দিয়েছি। এটার পরে পেঁয়াজটা ভাজা হলে তখন আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিবা।
মশলা গোটাটাই।
হুম, আর এখানে দেখো একটু ব্রোকলি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাপাতে বসিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু তরকারি হবে। তোমাদের দাদাভাই তো চিকেন খায় না, সকালে ডাল করেছিলাম, বড়া করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, এইসব। তো এই যে বাবা আজকে চিকেন করবে, দেখি কেমন হয়, তোমাদের সাথে সবটা শেয়ার করি, দেখি কেমন কষাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখুন বাবা, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে চিকেনটা দিয়ে দাও। আজকে আমার বাবান রান্না করছে গো চিকেন। গ্যাসটা কমানো হলে নিচ দিয়ে লাগিয়ে ধরবে। হুম, চিকেনগুলো ছেড়ে দাও।
হুম, এবার ভালো করে নাড়াম, লবণ দিব। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমার বাবা মাংস করছে, মনে হচ্ছে ভালোই হবে, কালারটা একদম খারাপ আসেনি। বসলে মশলাগুলো, ওরে বাবা। তো বাবান চিকেনটা রান্না করলো, মনে হচ্ছে জানি না কেমন হবে, ফার্স্ট জীবনে প্রথম রান্না করেছে। আর এটা দেবা করেছে, এটা বাবান করেছে। তো আজকে দুই ঘরে চিকেন হয়েছে, দেবা আবার দিয়ে গেল দেখো। তো চলো এখন হবে ব্রোকালিটা, আর একটু বেগুন ভাজি হবে। তোমাদের দাদা ভাই একটু বেগুন ভাজা খেতে যাচ্ছে। তো চলো বাবানকে খেতে দিয়ে, বাবান আর লাড্ডুকে খেতে দিয়ে দিই, বাবানে খিদে পেয়ে গেছে বলছে, খেতে দিয়ে দিই। বেগুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর এইখান ব্রোকালি রান্না করছে দেখো। আজকে ছেলে রান্না করলো চিকেন, আর ছেলে বাবা রান্না করছে ব্রোকালি।
মার আছে রে।
মার আজকে রেস্ট, মা খালি মশলা টশলা সব রেডি করে দিল, আর এরা দুজনে দু রকম রান্না করছে। তো এটা হয়ে গেলে তোমাদের দাদা ভাই আমি খেয়ে নিবো, বাবানের খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ।
তরকারিটা হয়ে গেল। তো চলো খেতে দিয়ে দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, লাইভটা শেষ করে নিলাম। আর বছরের দ্বিতীয় দিন, আজ দুই তারিখ, কাল ছিল প্রথম দিন, আজ হলো দ্বিতীয় দিন। তো বছরের শুরুতেই এমন সুন্দর একটা গিফট পাবো সত্যি ভাবি না, জানি না যে গিফটটা আদৌ এতটা যোগ্য কি না আমি। তোমরা যে সবাই আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে। তো সবাই এভাবে পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো যে পাঠাও না কেন গিফটটা, এর আগেও একটা গিফট এসছে আর আজও একটা এলো। তো যে পাঠাও না কেন, যদি তার নামটা জানতে পারতাম তাহলে আরও খুব ভালো লাগতো, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো সবাই এভাবে পাশে থেকো। তো আমি ভাবতে পারিনি যে আমার জন্য কেউ এতটা ভাবে আর এত বড় একটা গিফট পাবো, সত্যিই আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, গিফটটা পেয়ে খুব ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, আর কিছু বলবো না, এইভাবে পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। Good night, tata. কাল সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আর কিছু বলবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে ভিডিও দেখো, লাইভে আসো, এতটা সময় দাও, তার উপর আবার গিফট দিচ্ছ। তো জানি না এতটা গিফটের যোগ্য কিনা, এটাই ভাবছি। তো টাটা, thanks for watching, সবাই পাশে থেকো।